নমস্কার বন্ধুরা, একটা itiemech চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের জন্য যে জবের আপডেটটি নিয়ে এসেছি সেটি তোমাদের বেরিয়েছে adyapith আনন্দ পলিটেকনিক কলেজ থেকে। তা দেখে নেবো এর জন্য তোমাদের কী কী যোগ্যতা, বয়স সীমা ও বিস্তারিত সব কিছু। তাহলে বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। তাহলে আমি রেগুলার তোমাদের জন্য এরকম ভিডিও নিয়ে আসবো। আর তোমাদের কাছে দুঃখিত যে আমি কিছুদিন কারণবশত তোমাদের ভিডিও দিতে পারিনি জবে, কিন্তু এরপর থেকে তোমাদের রেগুলার ভিডিও আমি নিয়ে আসবো। তাহলে চলো দেখে নেওয়া যায় এর জন্য তোমাদের কী কী যোগ্যতা, বয়স সীমা ও বিস্তারিত। তাহলে দেখতে পাচ্ছ এখানে তোমাদের দেওয়া আছে অ্যাপয়েন্টমেন্ট অফ the authority, দেওয়া আছে the application authority shall be government body Adyapith Ananda polytechnic college Dakshineswar সেখানে। আর তোমাদের প্লেস অফ পোস্টিং তোমাদের সেই কলেজেই হবে। নেম অফ the post তোমাদের দেখতে পাচ্ছ গ্রুপ ডি পোস্টের জন্য তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে। মেথড অফ রিক্রুটমেন্ট তোমাদের হবে বা সেকশন the selection কমিটির দ্বারা তোমাদের এখানে স্টেট গভর্নমেন্ট দ্বারা তোমাদের রিকগনাইজ করা মানে সিলেকশন করা হবে। আর তোমাদের কোয়ালিফিকেশান কী কী আছে? কোয়ালিফিকেশান তোমাদের ক্যান্ডিডেট যদি তোমরা ক্লাস এইট পাস করে থাকো যেখানে বোর্ড বা ইউনিভার্সিটি থেকে, তাহলে তোমরা এর জন্য অ্যাপ্লিকেবল। এজ তোমাদের হতে হবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে। আর তোমাদের এখানে পে দেখতে পাচ্ছ সতেরো হাজার থেকে প্রায় তেতাল্লিশ হাজার পর্যন্ত তোমাদের স্যালারি দেওয়া হবে। এখানে ভ্যাকেন্সি তোমরা দেখতে পাচ্ছ টোটাল দশটি পোস্টের জন্য তোমাদের ভ্যাকেন্সি বেরিয়েছে। রিজার্ভেশন তোমাদের ইউআরদের জন্য দুটি, ইউআর ইকোনমিক ক্লাসের জন্য একটি, এসসির জন্য একটি, এসসিদের জন্য একটি, এসটিদের জন্য একটি আছে, ওবিসি এ প্রার্থীর জন্য একটি, ওবিসি বি প্রার্থীর জন্য একটি। তাহলে এখানে এক্স সার্ভিসম্যানদের জন্য একটি। তাহলে এখানে তোমাদের অ্যাপ্লিকেশান তোমাদের ষোলো তিন দু হাজার চব্বিশ থেকে স্টার্ট হয়েছে, আর যেটি তোমাদের চলবে একুশ চার দু হাজার চব্বিশ পর্যন্ত। আর এখানে যে এসসি এসটি ক্যান্ডিডেট আছে, যা তোমরা এজের ছাড়, তা তোমরা এজ রিল্যাক্সেশন তোমরা পেয়ে যাবে। আর এখানে তোমাদের পুরোপুরি স্ক্রিনিং টেস্টের মাধ্যমে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে। তাহলে বন্ধুরা, তোমরা যদি ফিল আপ করতে চাও, আমি এই নোটিফিকেশানটা আমার ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো। আর অল অ্যাপ যে যেই সাইট থেকে তোমরা অনলাইন আবেদন করবে সেটা লিঙ্কও আমি ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো। তোমরা সেখান থেকে ডাউনলোড করে ভালোভাবে নোটিফিকেশানটা দেখে তোমরা ফিল আপ করতে পারবে। আর যদি এরকমই জবের আরও আপডেট পেতে চাও তাহলে আমার টেলিগ্রাম গ্রুপের সাথে অ্যাড হও, যেটা ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে। তাহলে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।